আমি শারমিনকে ভালোবাসি শারমিন আমাকে ভালোবাসে বাসার চাচা আপনি যদি আমি ছাড়া শারমিন কর্ণ কোথাও বিয়ে দেন এই দেখেন আমি বিষ নিয়ে আসছি বিষ খাই আমি আমাকে শেষ করে দিব এই চুপ করে বসে আছস কথা ক তুই কি সাতটারে ভালোবাসো সাতটার যা কইলো এটা ঠিক আব্বা ভালো তো ডরে কইতে পারিনি দেখছেন বাসার চাচা শারমিনের শিকার করছে সে আমাকে ভালোবাসে সুতরাং এই বিয়ে হবে না হরম দাদা তুই ভালোবাসার লেজার মায়া কইতে পারলি না এই বাসারের বেটিরে তুই ভালোবাসলি হ্যাঁ কই ছরাই তুই জানোস না এই বেটা বলে বেটা পিটার পাটপার গুসকর সুতকর মাইন্ডের জায়গা তুমি দখল করে রাখাই হাই হাই সালাম ভাই আপনি একটু আগে বললেন বাসার ভাই খুব ভালো মানুষ আরে সেইটা তো আমি আপনার কান্দে মায়া ধরে গসে দোনে লেগে বলছিলাম তাছাড়া বাসার আমারে চাও কইছে এইজন্য কিন্তু আসল কথা হইতাছে এই পাছার ওই যে এক নাম্বারের খারাপ একটা লোক আর ওর মায়ের কথা কি বলবো সে তো বিরাট সর এই এলাকার সব কাছে রাম জাম কাটা লিসু পেয়ারা পেপে তারপর ডাব সব চুরি করে খায় अब्বা স্যার अब्বা আল্লাহ এ আমি কাটাল চুরি করে আম চুরি করে বাপু ও হ্যাঁ এইখানে আমার চলে আমি বিয়ে দেব না ও চল চল এই মকদুল ভাই ভাই দাদা রে

আব্বা আমার বিয়াটা তো ভেঙে গেল আমার গায়ে এখন কলঙ্ক লাগছে জীবনে কোনোদিন আর আমার বিয়ে হইব না আচ্ছা তার ভাই যদি আমার বিয়ানা না করে আমি কিন্তু বিষ কেম হই না জামু আম্মা না তুই এই রকম করিস না সালাম এখনো সময় আছে তুই এই বিয়াতে রাজি হয়ে যা নাইলে কিন্তু রক্তের গঙ্গা বয়ে যাবে বয়ে দিলাম আরে রক্তের বন্যা বসা আরে ঘূর্ণিঝড় বসে দে তাতে কিচ্ছু যায় আসে না আমি আমার বাড়ির পাশের মায়ার লগে আমার পোলার বিয়া দিব না আমি বাড়ির পাশে বিয়ে করুন বাড়ির পাশে আমার শ্বশুর বাড়ি বানাবো আপনার কোন সমস্যা আছে আব্বা আমি বাইসা থাকতে সেটা আমি হইতে দিব না ওই তুই তারা আসছ আমার লগে আরে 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 হ্যাঁ বক্তার এক পা নড়বে না আর আপনি খানা দেন সরকার আমার মায়ার বিয়া ভেঙাইতে তার পোলা দিয়া পালাইতাছে হ্যাঁ সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া মোহাম্মদ সালাম মেয়ের একমাত্র ছিলেন খবরদার আমার নাম মুখে নিবি খবরদার প্রস্তাব আনিলাম বলো মা